মাত্র এক টুকরা মাংস দিয়ে পুরো পরিবারের মন জয় করে নিন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমার আজকের রেসিপি ফলো করে মাত্র এক টুকরা মাংস দিয়েই পুরো পরিবারকে তৃপ্তি সহকারে খাওয়াতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, We Cook বিডির আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে খুবই অল্প কিছু উপকরণ দিয়ে মাংসের ভর্তা তৈরি করে দেখাবো। একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না আসলে এটা কতটা মজাদার হয়ে থাকে। আপনি যদি আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে নাও থাকেন, আমার মনে হয় এই মাংসের ভর্তাটা একবার তৈরি করার পর অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর কথা না বাড়িয়ে চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই মজাদার মাংসের ভর্তাটা তৈরি করতে হবে। মাংসের ভর্তা তৈরি করার জন্য সবার প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি রেগুলার সাইজের এক টুকরা গরুর মাংস। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু মোটা করে কাটা 4টি মিডিয়াম সাইজের পেঁয়াজ, দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। আমি এখানে 2টি দেশি রসুন ব্যবহার করেছি। সেই সাথে আরও দিয়ে দিচ্ছি 6 থেকে 7টি কাঁচামরিচ, শুকনা মরিচ দিয়ে দিচ্ছি 4 থেকে 5টার মতো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি 1 ইঞ্চির মতো আদা কুচি। যেহেতু গরুর মাংস সিদ্ধ হতে সময় লাগে, তাই মাংসটাকে আমি তাড়াতাড়ি সিদ্ধ করার জন্য কিমা বানিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে বটি দিয়ে ছোট ছোট করে কেটে নিতে পারেন, এতে করেও মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। মাংসের কিমা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এই কিমাটাকে আমি আবার প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই প্যানটাকে আমি চুলায় বসিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সরিষার তেল। লবণ অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো, সেই সাথে আরও দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার এই সবগুলো উপকরণকে একসাথে কিছুক্ষণ ভেজে নিব। সব কিছুকে একসাথে 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। পানি ব্যবহার করেছি কিমাটাকে ভালোভাবে সিদ্ধ করার জন্য। এবারে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে অপেক্ষা করব পানি পুরোপুরি টেনে আসা পর্যন্ত। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিচ্ছি। পানি পুরোপুরি টেনে এসেছে, আবার কিমাটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন চুলার আঁচ বাড়িয়ে সব কিছুকে একটু লাল লাল করে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজ, রসুন এবং মরিচের মধ্যে লালচে একটা কালার চলে এসেছে। আশা করি দেখে বুঝতে পারছেন কীরকম করে ভেজে নিয়েছি। এখন ভাজা হয়ে গেছে, তাই চুলা বন্ধ করে দিচ্ছি। আজকের এই ভর্তাটা আমি শিলপাটায় বেটে তৈরি করব। আমার কাছে মনে হয়েছে এই ভর্তাটা শিলপাটায় বেটে তৈরি করলেই খেতে বেশি ভালো লাগবে। তবে আপনারা চাইলে গ্রাইন্ডারেও তৈরি করতে পারেন।
ভর্তা তৈরি করার জন্য আমি সব কিছুকে পাটার মধ্যে নিয়ে নিচ্ছি। আবার আপনারা চাইলে বাটনায়ও ভর্তাটা তৈরি করতে পারেন। বাটনায় অথবা শিলপাটায় তৈরি করলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। একই রেসিপি ফলো করে আপনারা চাইলে খাসি অথবা মুরগির মাংসের ভর্তাও তৈরি করতে পারবেন। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে বেটে নিয়েছি। ভর্তাটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি গুল গুল করে গুল্লার মতো করে বানিয়ে নিচ্ছি হোটেল স্টাইলে। এটা আপনারা চাইলে করতে পারেন, আবার নাও করতে পারেন। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এরকম সহজ আরও রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে রাখতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।